কাদের উপর হজ ফরজ? পুরুষদের মধ্যে ছয়টা শর্ত এবং মহিলাদের ক্ষেত্রে সাতটি শর্ত পাওয়া গেলে প্রত্যেকের উপর হজ ফরজ। এক নম্বর মুসলমান হতে হবে। এক নম্বর মুসলমান হতে হবে। ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারামা বা'দা আমিহিম হাযা। কাফের হলো এরা হলো নাফাক, অপবিত্র। আল্লাহ তাআলা কোরআন কারীমে স্পষ্ট বলেন, কোন মুশরিক যেন মসজিদে হারামের পাশেও না আসে। তাহলে মসজিদে হারামে যেতে পারবে কারা? যারা একমাত্র মুসলমান, যারা কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাক্ষী যারা দিবে তাদের উপর হজ ফরজ। এক নম্বর মুসলমান হওয়া লাগবে। দুই নম্বর আকেল, বুঝ শক্তি যাদের হয়েছে, সাবালেক যারা হয়েছে তাদের উপর হজ ফরজ। নাবালেক এবং মজনুন, পাগল, যাদের জ্ঞান শক্তি নেই তাদের উপর হজ ফরজ নয়। এক নম্বর মুসলমান, দুই নম্বর আকেল, তিন নম্বর বালেক হতে হবে, চার নম্বর আজাদ, স্বাধীন ব্যক্তি হতে হবে। গোলাম যারা কর্মজীবী কর্মচারী তাদের উপর হজ ফরজ নয়। পাঁচ নম্বর রাস্তা, আল আমনু বিত্তরিক, যাতায়াতের রাস্তা নিরাপদ থাকতে হবে, যাতায়াতের রাস্তা নিরাপদ থাকতে হবে। ছয় নম্বর মানিস্তাতাআ ইলাইহি সাবিলা, সামর্থ্য থাকতে হবে। সামর্থ্য বলতে যে ব্যক্তি হজে যাবে তার যদি পরিবার থাকে, যতদিন ওখানে থাকবে পরিবারের ব্যয় বহুল, যাতায়াতের খরচ সহ সব কিছু যদি তার মধ্যে থাকে এবং যদি সে ঋণমুক্ত হয়, এটাকে বলা হয় সামর্থ্য। এই ছয়টি শর্ত যদি কোনো মুসলমান পুরুষের মধ্যে পাওয়া যায় তার উপর হজ ফরজ। আর মহিলাদের ক্ষেত্রে অতিরিক্ত একটা শর্ত, সেটা হলো মুহররম থাকতে হবে, স্বামী অথবা সন্তান যার সাথে মহিলার আজীবনের জন্য বিবাহ নিষিদ্ধ, এমন পুরুষ মহিলার সাথে থাকতে হবে। এমন শর্ত যদি কোনো ব্যক্তির মধ্যে পাওয়া যায়, এরকম ব্যক্তির উপর হজ ফরজ হয়ে যাবে।